আজ এতিম বলে কেউ বিয়ে করতেছে না, যৌতুকের জন্য বিয়ে করতে পারতেছি না। আজ বাবা থাকলে প্রত্যেকটা স্বপ্ন পূরণ করতো, যৌতুক দিয়ে বিয়ে দিত। আর 10টা মেয়ের মতো আমিও সংসার করতে পারতাম খুব সুখে শান্তিতে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ক্যামেরার সামনে দাঁড়িয়ে রয়েছে একজন বোন, ওনার জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? মাশাআল্লাহ, আপনাকে চমৎকার লাগছে, অনেক চমৎকার লাগছে। ওবার যেন ওই যে সাদা পরি নাকি যেন বলে এরকম। আপু, আপনার নাম কি?
আমার নাম আলো।
আলো। আলো, দেশের বাড়ি কোথায়?
বরিশাল।
বরিশালে। বরিশালে মাইয়া ঢাকাইয়া পোলা নাকি বরিশালে কুমিল্লার পোলা হবে, কোনটা হবে?
যে কোনো জায়গারই হতে পারে, ভাগ্যে যেখানে লেখা।
ভাগ্যে যেখানে লেখা আছে, বিধাতা লিখে দিয়েছে, তাই না? আপু, আপনার বয়স কত?
আমার বয়স 20 বছর।
20 বছর। কি করছেন আপনি?
পড়াশোনা করতেছি।
কিসে পড়ছেন?
Inter second year.
Inter second ইয়ারে পড়ছেন। স্বপ্ন কি আছে? বড় হয়ে কি হতে চান? বিজনেস করতে চান না পুলিশ অফিসার হতে চান না কি হতে চান?
স্বপ্ন, গরিবের স্বপ্ন দেখা নিষেধ।
স্বপ্ন দেখা বারণ আছে।
হ্যাঁ।
দারুণ কথা বলেছেন। ইচ্ছে আছে কি? তবু বলেন যে ভালো কিছু না ইচ্ছে আছে একটু ভালো মনের মানুষ পেলে বিয়ে করে সংসার করবেন, কোনটা?
ইচ্ছে তো সবারই থাকে। বিয়ে করে সংসারই তো করতে হবে। বিয়ে করব, সংসার করব, ভালো একটা সাংসারিক বউ হব,
ভালো একটা মনের মানুষ নিয়ে নাকি
ভালো একটা মনের মানুষ নিয়ে সংসার করব, এমন ইচ্ছে আছে।
ইচ্ছে আছে, স্বপ্ন আছে। আচ্ছা আপু, আপনার বয়স 20 বছর, কেমন ধরনের মানুষ চাচ্ছেন জীবনে এবং ওনার বয়স কত হবে সেটাও বলবেন।
বয়স দিয়ে আমি কি করব ভাইয়া? বয়স দিয়ে তো আমি সংসার করব না। আমি সংসার করব, হ্যাঁ, বয়স তো একটা সংখ্যা, ওটা দিন যত যাবে তত বাড়বে, ওটা নিয়ে কোনো সমস্যা নাই, ওটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই।
বয়স তো একটা সংখ্যা নাকি? মাথা ব্যথা নেই,
কারণ আমি সংসার করবো একটা ভালো মনের মানুষের সাথে, যে আমারে ভালোবাসবে, আমারে বুঝবে, আমার ভালো মন্দ আমার কেয়ার করবে, সবকিছুতে থাকবে। আমি তেমন একটা মানুষ চাই। আমি তো বয়সটা,
বয়সটা না। আচ্ছা, আপনি দেখতে অনেক সুন্দরী, যাকে বিয়ে করবেন তার চেহারা কেমন হতে হবে?
তার চেহারা দিয়েও তো আমি সংসার করবো না ভাইয়া, আমি তার সাথে সংসার করব, তার মনের সাথে বলতে গেলে কি তার সাথে সংসার করব, তার ব্যবহার কেমন হবে, সে আমার সাথে, সে আমার কেমন ভালোবাসবে, কেমন ভাবে রাখবে, আমার কতটুকু কেয়ারিং করবে, এটা ম্যাটার করে।
তার মনের সাথে নাকি মনে?
তার চেহারা আর বয়স দিয়ে তো আমি কিছু করবো না,
এটা ম্যাটার করে। দারুণ কথা বলেছেন। আমার মতো যদি পেট মোটা মোটা হয় বা মাথায় চুল না থাকে তাহলে
কোনো সমস্যা নেই।
সমস্যা নয়। আপু, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার সাথে আপাতত যোগাযোগ করার তো কোনো ওয়ে নাই, আপাতত আপনারাই আছেন।
ইয়ে নেই। প্রিয় দর্শক, ওনার নাম আলো, ওনার বয়স হচ্ছে 20 বছর, দেশের বাড়ি হচ্ছে বরিশাল। আচ্ছা আলো, আপনার ফ্যামিলিতে কে কে আছেন?
আমার ফ্যামিলিতে আমার মা, আমার ছোট বোন আর আমি।
বাবা নেই, বাবা মারা গিয়েছে, এতিম। ওনাকে যদি আপনি বিয়ে করতে চান, সংসার করতে চান, ঘর বাঁধতে চান, তাহলে ডিসপ্লেতে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বারটি আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আলোর একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন নাম্বারে, এই নাম্বারে পাঠিয়ে দেবেন, সঙ্গে ভয়েস করে পাঠিয়ে দেবেন। আলো, রান্না বান্না কি করতে পারেন?
আলহামদুলিল্লাহ, যত কাজ আছে পাটি বোনা থেকে শুরু করে খাতাই সেলা সবকিছুই পারি, তো সমস্যা নেই।
সবই পারেন না? প্রিয় মানুষকে কি বলে ডাকবেন?
প্রিয় মানুষকে তো কোনো নাম ভেবেচিন্তে এখনো রাখি নাই, তার উপর ডিপেন্ড।